আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ব্যাংক হলিডে, পুঁজিবাজার বন্ধ, ব্যাংকও বন্ধ। তো আমি সে বিষয়ে না, আমি আজকে একটু রাজনীতি নিয়ে কথা বলবো। রাজনীতি নিয়ে পুঁজিবাজারের অনেক সম্পর্ক আছে, মানে একেবারে অর্থনীতি এবং রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত, আপন দুই ভাইয়ের মতো। আমি শুধু পুঁজিবাজার সংশ্লিষ্ট বিষয়ে রাজনীতির একটা উদাহরণ দিই। আমরা শিবলি কমিশন সাহেবের শিবলি কমিশন যে জেলে আছে, এটা রাজনীতির কারণে আছে। আর রাশেদ মাকসুদ এখন যে চেয়ারে বসে আছে, এটাও রাজনীতির কারণে এই চেয়ারে বসে আছে। শিবলি কমিশন ভালো ছিল পুঁজিবাজারে বিনিয়োগকারীদের জন্য, রাশেদ মাকসুদ ভালো, একটু চিন্তা করবেন। কিন্তু একজন চেয়ারে বসে আছে, একজন জেলে আছে, কে ভালো কে মন্দ আপনারাই বিচার করে নেবেন। তো সমস্ত কিছু রাজনীতির সাথে জড়িত। এবং এই P R পদ্ধতি যদি ইলেকশন হয় সংখ্যানুপাতিক, যেটা এখন বাংলাদেশের বর্তমান যে সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার, ওনারা যে বারবার P R পদ্ধতির কথা বলতেছে, এটা হলে কি হতে পারে আর আগের নির্বাচন হলে বা কী হতে পারে, পুঁজিবাজারে কী হতে পারে, এ বিষয়ে একটু কথা বলবো। তো প্রথমে P R পদ্ধতি নির্বাচনটা কি সেটা একটু জানি, এরপরে পুঁজিবাজারে তার ইম্প্যাক্টটা কী হতে পারে। P R পদ্ধতি বাংলাদেশের আগের যে নির্বাচনটা, সেটা হচ্ছে, তার নাম হচ্ছে ফার্স্ট পাস্ট the post. এটা হচ্ছে একটি নির্দিষ্ট সংখ্যক মানে ভোটারের দ্বারা, মানে একটি নির্দিষ্ট সংখ্যক ভোটার দ্বারা একক পদ্ধতি নির্বাচন, এটা আগে ছিল। আর এখন সংখ্যানুপাতিক নির্বাচন চাচ্ছে। তা আমি মূলত সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে কথা বলি। আগে বলে নেই যে এই সংখ্যানুপাতিক নির্বাচনটা কীভাবে হবে যদি হয়, যেটা ঐক্যমত্যের কমিশন বারবার মিটিং করতেছে, বিএনপি সহ কিছু দল এটা চাচ্ছে না, অবশ্যই বিএনপি বড় দল তারা চাচ্ছে না, কিন্তু অধিকাংশ রাজনৈতিক দল এটা চাচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচনটা। এটার উদাহরণটা যদি আমি এইভাবে দিই, আমাদের দেশে আগে যে নির্বাচনটা ছিল, ধরুন আমি আমার এলাকার উদাহরণ দিই, আমি হচ্ছে লক্ষ্মীপুর তিন আসনের সদরের, আমার আগের এমপি ছিল শাহজাহান কামাল, উনি একসময় বিমান মন্ত্রী ছিল, উনি এখন নাই, মারা গেছে। আর বিএনপির যিনি, উনি হচ্ছে শহীদুদ্দিন চৌধুরী আনি, আপনারা সবাই ওনাকে চেনেন, সারা দেশের সবাই ওনাকে চেনে। বিএনপির যিনি আছে, হয়তো সামনে ইলেকশন হলে উনি এমপি হবে, উনি আমার এলাকা আসনের, উনি সাবেক এমপি, বিএনপি গভর্নর, বিএনপির এমপি, উনি হচ্ছে শহীদুদ্দিন চৌধুরী আনি। এখন আমি যদি এইভাবে আপনারা আপনাদের এলাকাটাও বুঝে নেবেন, এই আমি যদি আমাদের শহীদুদ্দিন চৌধুরী আনির হিসাবটাই করি, ধরুন চারটি দল নির্বাচনে অংশগ্রহণ করলো এই আগামী নির্বাচনে, যেটা আমাদের আগের পদ্ধতি ছিল, আমি আগের পদ্ধতিটার হিসাব বলি। চারটা দল অংশগ্রহণ ছিল করছে, ধরুন নব্বই পার্সেন্ট ভোট পড়ছে আমাদের এই সংসদীয় আসনে, নব্বই পার্সেন্ট, একশো জনের মধ্যে নব্বই জন ভোট দিয়েছে। এক নাম্বার যিনি, উনি বিশ পার্সেন্ট পাইছে এ পার্টি, বি পার্টি পাইছে তিরিশ বিশ পার্সেন্ট, সি পার্টি পাইছে বিশ পার্সেন্ট, আর ধরুন বিএনপি পাইছে, বিএনপির এন সাহেব পাইছে তিরিশ পার্সেন্ট। এখন বাকি যে ষাট পার্সেন্ট পাইছে এটার কোনো ভ্যালু নাই, উনি তিরিশ পার্সেন্ট দিয়েই এমপি হয়ে গেছে।
এভাবে যদি সারা দেশে তিরিশ পার্সেন্ট হিসেব করা হয়, তাহলে এই তিরিশ পার্সেন্টেরই প্রতিনিধিত্ব করতেছিল আমাদের বিগত দিনে দু হাজার আট সাল পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছে, এরপরেগুলোতে নির্বাচনই বলা যায় না, আট সাল পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছে এই তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের লোকদের প্রতিনিধিত্ব করতেছে টোটাল একটা সরকার। বাকি যে ষাট পার্সেন্ট লোক ভোট দিয়েছে, হ্যাঁ বিশ পার্সেন্ট করে যে অন্যান্য প্রার্থীগুলো পাইছে, তাদের কোনো পার্ট দলীয় মানে তাদের কোনো লোকেই সংসদে ছিল না। এটা হচ্ছে আগের পদ্ধতি ছিল। এখন যে পদ্ধতি বর্তমান সরকার চাচ্ছে সেটা হচ্ছে না, এভাবে না। আর তারা যদি নব্বই পার্সেন্ট ভোট পড়ে, ধরুন এ বি সি ডি বিশ পার্সেন্ট পার্সেন্ট করে পাইছে, আর এনি সাহেব আমাদের লক্ষ্মীপুরের উনি তিরিশ পার্সেন্ট পাইছে। আমি উদাহরণ হিসেবে ওনার কথা বলতেছি, এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য, আপনার এলাকার ভোটের ক্ষেত্রে প্রযোজ্য। এভাবে যদি হিসেব করে তাহলে যেটা হবে, যদি তিনশো আসন হয় আমাদের, তিনশো আসনের মধ্যে তিরিশ পার্সেন্ট করে হলে নব্বইটা আসন পাবে। মানে বিএনপি যদি এভাবে আগামী দিনে নির্বাচন করে তাহলে সে তিরিশ পার্সেন্ট যদি ভোট পায় তাহলে তিরিশটা আসনে সে নব্বইটি আসন পাবে P R পদ্ধতিতে, এবং এটাই হওয়ার সম্ভাবনা বেশি। তো এখন এটা বিএনপি মানতেছে না, কেন মানতেছে না সেটা সে ব্যাপারে আমি বলতেছি। আশা করি আপনারা সংখ্যানুপাতিক যে বিষয়টা সেটা বুঝতে পারছেন। আগে তিরিশ পার্সেন্ট, আগে যে নির্বাচনগুলো ছিল আমাদের, আগে তিরিশ পার্সেন্ট ভোট দিয়ে একটা সংসদ গঠন হয়ে যেত, মানে জনগণের প্রত্যক্ষ ভোটে। এখন যেটা সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, যে নব্বই পার্সেন্ট ভোট পড়ছে প্রত্যেকেরই লোক সংসদে থাকতে হবে। ওই যে বিশ পার্সেন্ট করে করে আগে এবিসিডি পাই এবিসি পাইছে, তাদেরও লোক সংখ্যানুপাতিক হারে সংসদে যাবে। এখন আসুন, এটা কি পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা? হ্যাঁ, এটা বিশ্বের একানব্বইটা দেশে এটা প্রচলিত আছে এপিআর পদ্ধতিতে। ইন্দোনেশিয়া, <clears throat> আমাদের এই অঞ্চলে ইন্দোনেশিয়া, নেপালে আছে, এছাড়া সুইডেন, নেদারল্যান্ড, বেলজিয়াম এইসব দেশগুলোতে আছে P R পদ্ধতি নির্বাচন। এখন বিএনপি কেন চাচ্ছে না? বিএনপি চাচ্ছে না কারণ এই পদ্ধতিতে যদি যায় তাহলে বিএনপির ভোট কমে যাবে, স্বাভাবিকভাবে তাদের এমপি কমে যাবে। ভোট কমবে না, ভোট তো তারা যেটা পায় সেটা পাবে, তাদের এমপির সংখ্যা কমে যাবে, সংসদে যে এমপিরা আসবে এমপির সংখ্যা কমে যাবে, তো এমপি সংখ্যা করে তাদের ক্ষমতা কমে যাবে। এখন বিএনপির কথা হচ্ছে যে এটা আমাদের দেশে নাই এ পদ্ধতি, আমরা এটা এটা কেন নিয়ে আসতেছি, এটা কি নেওয়া আনা উচিত কিনা? আসলে আমাদের দেশে তো অনেক কিছুই ছিল না, অনেক কিছু থাকবে না। এখন আগের যেগুলো আছে সেগুলোই আমরা ধরে রাখবো, সেটাও তো বিষয় না, তাই না? আপনি আমি যখন পৃথিবীতে আসি তখন আমরা তো নতুন ছিলাম। বিএনপি বলতেছে এটা নতুন পদ্ধতি, তো বিএনপি তো কোনোদিন কোনো এক সময় নতুন দল ছিল, এখন পুরাতন দল হচ্ছে। আপনি আমি যখন পৃথিবীতে আসছি আমরা নতুন ছিলাম, এখন আবার আমাদের পরবর্তী প্রজন্ম তারাও নতুন এসেছে। নতুনকে মেনে নিতে হবে, নতুনকে মেনে নেওয়া উত্তম। এ পদ্ধতি কতটুকু কার্যকর হবে? আমি মনে করি অধিকাংশ বিষয় কার্যকর হবে, অধিকাংশ বেলায় কার্যকর হবে। এখন এর সাথে পুঁজিবাজারের সম্পর্কে সম্পর্কটা কি আমি সেটা বলতে চাচ্ছি। পুঁজিবাজারের সম্পর্কটা হচ্ছে, আমি তার আগে বলিনি, আপনারা আশা করি P R পদ্ধতি এবং আমাদের যে সংখ্যানুপাত, আরেকটা বিষয় আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে এখানে আপনার সংখ্যানুপাতিক যদি P R পদ্ধতির হিসেব করতো উনিশশো একানব্বই, আমাদের পুঁজিবাজার সম্পর্কে সেটা আমি আসতেছি। এখানে P R পদ্ধতি যদি হিসেব করতো তাহলে ব্যাপারটা হতো আগে যে নির্বাচন first past the first post এইভাবে আসন পেয়েছে উনিশশো একানব্বই সালে বিএনপি বিজয়ী হয়েছে, তারা একশো চল্লিশটা আসন পাইছে। আওয়ামী লীগ এই পদ্ধতিতে আটষট্টিটা পাইছে এবং অন্যান্য পাইছে বাহাত্তরটা। সপ্তম উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়েছে, তারা একশো ছেচল্লিশটা আসন পাইছে বর্তমান ইয়েতে। এবং এইভাবে আমি যদি সর্বশেষ দুই হাজার আট সালের নির্বাচন আমরা ধরি আওয়ামী লীগ বিজয়ী, উনপঞ্চাশ পার্সেন্ট তারা পাইছে, দুশো তিরিশটা আসন তারা পাইছে। যদি যেভাবে আমাদের দেশে যে সিস্টেম আছে এই সিস্টেম অনুযায়ী বিএনপি পাইছে তিরিশটা আর অন্যান্য পাইছে চল্লিশটা। যদি P R পদ্ধতি হয়, P R পদ্ধতি হলে উনিশশো একানব্বই সালে বিএনপি পাইতো যেখানে একশো চল্লিশটা, সেখানে পাইতো তিরানব্বইটা, আওয়ামী লীগ পাইতো নব্বইটা আর অন্যান্য দল পাইতো একশো সতেরোটা। আর সপ্তম জাতীয় সংসদে উনিশশো ছিয়ানব্বই সালে যেটা, সেটা আওয়ামী লীগ পাইছিল একশো ছেচল্লিশটা, P R পদ্ধতি এখন বর্তমান পদ্ধতিতে হইলে পাইতো একশো তেরোটা, বিএনপি পাইতো একশো একটা, যেখানে বিএনপি একশো ষোলোটা পাইছে, অন্যান্য পাইছে গত এর আগে পাইছে আটত্রিশটা, এখন পাইতো ছিয়াশিটা। অষ্টম জাতীয় সংসদ দুই হাজার এক সালে বিএনপি বিজয়ী, তারা একশো তিরানব্বইটা পাইছিল। আমাদের যে সিস্টেম সেই সিস্টেমে যদি এখনকার সিস্টেম করে তাহলে তারা পেয়েছিল তখন একশো চব্বিশটা, যেখানে একশো তিরানব্বইটা সেটা একশো চব্বিশটা, আর অন্যান্য যেখানে ছিল চল্লিশটা সেটা হয়ে গেছে ছাপ্পান্নটা। মানে এখানে অন্যান্য যে দলগুলো সেটা তাদের ভোটের এমপির সংখ্যাটা বেড়ে যাবে এবং এটা কতটুকু কার্যকর হবে এটার প্রয়োজন আছে, আমাদের দেশে এটার প্রয়োজন আছে। কারণ আপনি ষাট পার্সেন্ট লোকে নব্বই পার্সেন্ট যদি একটা আসনে ভোট পড়ে, তিরিশ পার্সেন্ট দিয়ে একজন এমপি হয়ে চলে যাবে, আর ষাট পার্সেন্ট লোকের কোনো প্রতিনিধিই থাকবে না সংসদে, এটা হতে পারে না। এখন পুঁজিবাজারে যদি এরকম পদ্ধতি, এটা হওয়ার সম্ভাবনা বেশি, আমি আপনাদেরকে বলে রাখি সংখ্যানুপাতিক নির্বাচন বাংলাদেশে হওয়ার সম্ভাবনা খুবই বেশি, যেহেতু বেশিরভাগ দল চাচ্ছে। হ্যাঁ, বিএনপি অনেক বড় দল ঠিক আছে, কিন্তু যা যেটা যাদের এই মানে পঞ্চাশ হাজার ভোটার নিয়েও একটা দল আছে যার, বা তিরিশ হাজার ভোটার নিয়েও একটা দল আছে, সেও কিন্তু সাংবিধানিক দিক থেকে বিএনপি যা সেও তা, এটা সহজ কথা। মানে দল হিসাবে বেশিরভাগ দলই চাচ্ছে P R পদ্ধতি, সংখ্যানুপাতিক নির্বাচন। এটা হলো পুঁজিবাজারের উপর কী প্রবলেম হতে পারে। আচ্ছা, পুঁজিবাজারের উপর যেটা প্রবলেম হবে, প্রবলেম বলতে আমি এই প্রবলেম বলবো না, আমি বলবো যে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দুই হাজার দশ সালের মতো মার্কেট যেভাবে ওভারফ্লো হয়ে গেছে, মানে অনেক বাড়ছে ইন্ডেক্স, সেটা হবে না। এটা হওয়ার সম্ভাবনা এমনিতেই কম, বিএনপি এককভাবে আসলেও। কিন্তু যদি পি P R পদ্ধতিতে নির্বাচন আসে তাহলে এটা হওয়ার সম্ভাবনা টোটালি নেই, কারণ এখানে বিভিন্ন ধরনের লোকজন সংসদে থাকবে, বিভিন্ন ধরনের এমপিরা থাকবে। যখন P R পদ্ধতিতে বিভিন্ন ধরনের সংসদ সদস্য থাকবে তখন এখানে মন্ত্রীরা বিভিন্ন দলের থেকে আসবে, প্রধানমন্ত্রী এককভাবে তার ক্ষমতা দেখাবে, সেটা হবে না। হ্যাঁ, আর যখন সেটা ক্ষমতা দেখাতে পারবে না তখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলেন, বাংলাদেশ ব্যাংক বলেন, অর্থ মন্ত্রণালয় বলেন, আর যা যা বলেন, সমস্ত সেক্টরে একটা ভারসাম্য বিরাজ করবে। এককভাবে তখন কোনো মার্কেট প্লেয়ার মার্কেটে টেনে উপরে নিয়ে যাবে এই সাহস পাবে না। এটা সাইকোলজিক্যাল ব্যাপার, মনস্তাত্ত্বিক বিষয় হয়ে দাঁড়াবে তখন, যে আমি এটা করলে আরেকজন কী বলবো, কারণ প্রত্যেকেরই তখন ক্ষমতা থাকবে পাটে পাটে, তো সেটা হবে না। আর যেটা পজিটিভ, আমি এই সংখ্যানুপাতিক নির্বাচনটাকে পজিটিভ ধরি এবং ভালোভাবে দেখি, এবং আমাদের পুঁজিবাজারের জন্য এটা পজিটিভ, কারণ মার্কেট অনেক উপরে যাবে না, আর একটা লেভেলে থাকবে মার্কেট। যেটা পড়ার পড়ে গেছে, আমি একটা কথা আবারও বলি, ইন্ডেক্স যখন ঘুরবে, ইন্ডেক্স যতটুকু পড়ছে এর আগে মার্কেট ওইখান থেকে বাড়বে, যখনই বাড়ুক, এটা আমি বারবারে বলতেছি, একটা নির্বাচন দরকার, একটা নির্বাচনের পরিবেশ দরকার, নির্বাচন হওয়া দরকার, সেটা সংখ্যানুপাতিক হোক আর আমাদের আগের যে সিস্টেম সেই সিস্টেম হোক, যে পদ্ধতিতে হোক না কেন, যদি এটা হয় তাহলে একটা নির্বাচন হলেই আসলে মার্কেট এখান থেকে ঘুরে যাবে। আর যদি সংখ্যানুপাতিক হয়, সেটা আমি মনে করি আমাদের দেশের জন্য, মানে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের জন্য এটা খুবই মঙ্গলজনক হবে, খুবই মঙ্গলজনক হবে। মানে যে চুরি করতে যাবে তখন তার ভিতরে একটা ভয় কাজ করবে, চুরি তো কম বেশি হবেই, এখন হচ্ছে না, এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন কি দুর্নীতি হচ্ছে না দেশে? হচ্ছে, কিন্তু লেভেল একটা কম আর একটা অনেক বেশি, মানে টোটালি ব্যাংক ডাকাতি করে নিয়ে যাওয়া সেটা এক বিষয়, আর ব্যাংক থেকে এটার কি বলে পাঁচ হাজার টাকা নিয়ে দশ হাজার টাকা নিয়ে না পাঁচ লাখ টাকা নিয়ে নেওয়া সেটা আর একটা বিষয়। তো সব কিছু মিলিয়ে সংখ্যানুপাতিক নির্বাচনটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকের সংখ্যানুপাতিক নির্বাচন হলে, যেটা বর্তমান সরকার চাচ্ছে, ডক্টর ইউনূস সরকার, এটা হলে আপনার প্রতিনিধিও যে সংসদে থাকবে, যে ষাট পার্সেন্ট, আমি উদাহরণ হিসেবে বলছি এই কথাটা, নব্বই পার্সেন্ট ভোট পড়লে ষাট পার্সেন্টের কোনো প্রতিনিধি থাকবে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।